খাওয়া হয়, অবশ্যই খাওয়া হয়। আজকে নতুন যে শোরুমটা উদ্বোধন করতে যাচ্ছ, তোমার অনুভূতিটা আসলে বলো।
আমার অনুভূতি বলতে গেলে আমার এত পরিমাণ এক্সাইটেড লাগছে ফর রিয়েল, because আমার ভাইয়ের দোকান, সুদেব ভাইয়ের দোকান। সো আমরা এখানে, আমি তো ফর শিওর যে ভাইয়া অনেক ভালো মিষ্টি মানুষকে খাওয়ানোর চেষ্টা করে অ্যান্ড অলওয়েজ পারে আলহামদুলিল্লাহ। সো আমার কাছে খুবই ভালো লাগে যে মিষ্টিগুলো এখানকার, আমি যখনই আসি না কেন এই মানে সুদেব ভাইয়ের দোকানের মিষ্টিটা খাওয়া হয়। তাহলে একটা মানুষ কখন প্রত্যেকবার খায়? যখন তার কাছে জিনিসটা অনেক ভালো লাগে। সো আমি আপনাদেরকে বলবো, TANGAIL এ যারা আছেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না, তারা অবশ্যই ভাইয়ের দোকানের মিষ্টি একবার হলেও খাবেন, দেখবেন আপনারা এর পরের বার থেকে এই দোকানের মিষ্টি খেতে ইচ্ছা করবে, because এখানে একদম খাঁটি মিষ্টিটাই পাওয়া যায়।
TANGAIL এর মিষ্টি কিন্তু দেশের বাইরেও এখন চলে যাচ্ছে, দেশ বিদেশে অসংখ্য চলে যাচ্ছে। যারা বিদেশ থেকে আসে তাদের উদ্দেশ্যে কি বলো? থেকে আসে মিষ্টি খাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে।
ও আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা বিদেশ থেকে মিষ্টি খাওয়ার জন্য বাংলাদেশে আসেন, আপনাদের মতো মানুষ হয় না আসলে, আপনারা অতুলনীয়, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা আসলে বুঝতে পারেন যে আসলে বাংলাদেশের মিষ্টি বাংলাদেশের মিষ্টি এবং TANGAIL এর মিষ্টি TANGAIL এর মিষ্টি।
হ্যাঁ,
সো TANGAIL এর মিষ্টির সাথে অন্য কোনো মিষ্টির তুলনা হয় না।
না, সেই হিসাবে যারা বাইরে থেকে আসে তাদের উদ্দেশ্যে মানে তোমার কি মেসেজটা, তারা যেন এসে মিষ্টি কেনে এই ধরনের,
হ্যাঁ অবশ্যই, তারা যেন বাংলাদেশে এসে TANGAIL এর মিষ্টি খায়, because তাহলে তারা বুঝবে মিষ্টির আসল মজাটা কোথায়। Thank you.
এবং এখান থেকে মিষ্টি কিনে যেন দেশের বাইরে নিয়ে যায়।
হ্যাঁ, দেশের বাইরেও যেন নিয়ে যায়। Thank you, সবাইকে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।